কসম খোদার, তোমাকে না পেলে নিজেকে এমনভাবে ধ্বংস করব, দ্বিতীয়বার কারো প্রেমে পড়ার কথা ভাবলেও আমার রুহ কেঁপে কেঁপে উঠবে। আমি কারো রাত জাগার কারণ হতে পারিনি। কেউ আমাকে বিশ থেকে তিরিশটা কল দেয়নি। একদিন অফলাইনে গেলে কেউ শত শত মেসেজ দিয়ে ইনবক্স ভরে নাই। কেউ কখনো ভুল করে আমাকে বলেনি আজ আমার মন ভালো আছে কি না। কারো মনে, কারো মস্তিষ্কে, কারো স্টোরি, কারো কভার ফটোতেও, কারো ওয়ালপেপারেও, কারো গল্পে আমি প্রশংসা পাইনি। কারো কলমে আচার আচারে আমার নাম স্থান পায়নি। দিন শেষে আমরা আর কেউ থাকে না, আমার কেউ নেই, আমি কারো নই। কসম খোদার, তোমাকে না পেলে নিজের জীবন বরবাদ করে দেব।